চার নে থেকে আচ্ছা ঠিক আছে বোতল বাংলা পাঁচ প্যাকেট জলজিরা দুই বোতল লিমকা আর দশ টাকা ঝিঙ্কু চানাচু বল তো এটা পেয়ারা না খেলে কেমন হয় মালে সাথে কচকচ করে খাবো এ বোকাছদা বাড়ি গিয়ে বাড়া কচকচ করে খাগিয়ে

মাল খাওয়া পার্টি আগে বলবি তো হ্যাঁ বলবো না মেনুতে কি কি হচ্ছে ওই তো মাল লিমকা জলজিরা আর ঝিঙ্কু চানাচুর আর ল্যাংচা বলছিল পেয়ারা মাখা খাবে বাবা গুড গুড ওই টোটাল সব মিলি খরচ হচ্ছে দেড় হাজার টাকা মতো দে টাকা দে কি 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 বললি এক টাকা দে মানে হ্যাঁ তুই তো দিবি তোরই তো বিয়ে এবারে আমি দেড় হাজার টাকা কোথায় পাবো আমরা কি করে জানবো টাকা কোথায় পাবি তুই বিয়ে করেছিস তুই খাওয়াবি এ মানে আমার কাছে অত টাকা নেই একশো টাকা আছে খুণ্ডো আমাদের কিন্তু খাওয়াতে হবে আমরা না এ বাড়া জীবনে গেলিসনি কেন কি চলে না শুধু গার্মেন্টের খাওয়ার ঠান্ডা আচ্ছা ঠিক আছে যা তুই হাজার টাকা দে বাকি যা লাগবে আমরা দেবো হাজার টাকা আচ্ছা ঠিক আছে আমি দেখছি দুধ মানি ভালো তো বন্ধুগুলো শুধু খেতে জানে দেখ লা এখন হাজার টাকা কোথায় পাই

সাইকেল নিয়ে গায়ে বাড়াতে এই সাইকেলটা বিক্রি কত মানে কার চুরি করে এ চুরি মানে এটা আমার সাইকেল তোর সাইকেল তো বিক্রি করছিস কেন হবে না বল কত আর হবে ওই দুইশো টাকা মতো এক চোদে এটা আমার বাবার হিরো সাইকেল এর বয়স কত জানিস দুধ হাজার টাকা দে হাজার টাকা নাকি ওই বালে সাইকেল শুধু তোর দাম হাজার টাকা হবে না লাউড়া তোকে মারাতে বলিনি দে হাজার টাকা দে

যেমন ঢামড়া চুলা ছেলে তেমন তার মা জীবনটা এবার পুরো শেষ হয়ে গেল না যাই দোকান থেকে চা খেয়ে আসি কি হলো লাউড়া আমার সাইকেলে কোথায় গেল কই গো গিন্নি কই গেলে তাড়াতাড়ি এদিকে এসো কে হলো ব্যাগটা কেন বড় আইটু আগে এখানে আমার সাইকেল ছিল কোথায় গেল

কি ব্যাপার হঠাৎ দোকানে চা খাচ্ছ সে গো মানি মাথা চটে আছে আর চটাস না দে একটা চা দে আচ্ছা দিচ্ছি দিচ্ছি কি ব্যাপার এক চা করতে কতক্ষণ লাগে আরে দাঁড়াও একটু লাউড়া এটা আমার সাইকেল না বাড়া আমার সাইকেল এখানে কি করছে এ মদন আমার সাইকেল এখানে কে আলো রে কেন আনতো না ফটো তো একটু আগে এখানে এসে সাইকেলটা বেচে দিয়ে গেল বেচে দিয়ে গেল মানে কি হলো হ্যাঁ একটু আগে এসেছিল ফটো সাইকেলটা নিয়ে আমাকে বললো যে 1000 টাকা দিয়ে সাইকেলটা বিক্রি করব

আচ্ছা স্যার এইসব বাদ দে একটা ভালো কথা আছে কি কথা এই নে কি হলো বিয়ে তো তো দিতে পারিনি তাই আমাদের বাচ্চা ক্লাবের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট এইবার আইগুলো কি এইবার আইগুলো আমার লাগবে না আরে লজ্জা পাস না রেখে দেখা দি লাগবে ছেলেটা ফুল সজ্জা ও বাড়িতে আসলে কিছু বলো না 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 কিচ্ছু বলবো না এই বাসে লাঠি দিয়ে সেটা গরম করে দেবো চোরে বাচ্চা আমার সাইকেল বেঁচে দিয়েছো এত বড় সাহস আজ একবার বাড়ি ঢুকুক আমার সাইকেল বাচ্চা আর ফুল সজ্জা ওর গালে ঢুকিয়ে দেবো দেখো না এত রাত হয়ে গেছে তো ছেলেটা বাড়ি ফিরলো না ওর কোনো বিপদ হয়নি তো বিপদ তো এখনো হয়নি এবার হবে যখন ওই সুরে বাচ্চার গাড় ফাটাবো তখন হবে ওর বিপদ বাঞ্চো ছেলে একবার বাড়ি আসুক

কি হলো এই یار মেরে বড়া है ए ये माने बब्बा बाय का हमने कितने केला टोकरे ढकी दिए छे छोड़ एक কি